জাতীয় নির্বাচন সামনে রেখে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উদ্বেগের মধ্যেই সরকারের কাছে নিরাপত্তা চেয়ে আবেদন করছেন একের পর এক রাজনীতিবিদ। কেউ চাইছেন পুলিশের নিরাপত্তা, কেউ অস্ত্রধারী দেহরক্ষী বা গানম্যান, আবার কেউ আগ্নেয়াস্ত্রের লাইসেন্স। কেউ কেউ চাইছেন সবকিছু একসঙ্গে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্র জানিয়েছে, এখন পর্যন্ত অন্তত ১৫ জন রাজনীতিবিদ নিরাপত্তা, গানম্যান বা অস্ত্রের লাইসেন্স চেয়ে আবেদন করেছেন। পাশাপাশি প্রায় ২৫ জন সরকারি কর্মকর্তা আগ্নেয়াস্ত্রের লাইসেন্সের জন্য আবেদন করেছেন। সংখ্যাটি দিন দিন বাড়ছে। এমনকি অনেকে আবেদন প্রক্রিয়া সম্পর্কে খোঁজ খবরও নিচ্ছেন। জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের জন্য সার্বক্ষণিক গানম্যান ও বাসভবনে সশস্ত্র পুলিশ মোতায়েনের আবেদন করা হয়েছে। এছাড়া জাতীয় পার্টির চেয়ারম্যান আনোয়ার হোসেন মঞ্জু, এলডিপির সভাপতি কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমদ, গণসংহতি আন্দোলনের নেতা জোনায়েদ সাকি ও ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব ইউনুস আহমেদ শেখের জন্যও নিরাপত্তা চাওয়া হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একজন দায়িত্বশীল কর্মকর্তা জানান, ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদিকে গুলি করে হত্যার ঘটনার পর রাজনীতিবিদদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ ও আবেদন বেড়েছে। তিনি বলেন, কাকে গানম্যান দেওয়া হবে বা কাকে অস্ত্রের লাইসেন্স দেওয়া হবে তা নির্ধারণে চলতি সপ্তাহেই বৈঠকে বসবে মন্ত্রণালয়। এদিকে ১১ ডিসেম্বর নির্বাচনের তফসিল ঘোষণার পর রাজনৈতিক মাঠে তৎপরতা বাড়লেও নিরাপত্তা প্রশ্নে উৎকণ্ঠা আরও জোরালো হয়েছে। এই প্রেক্ষাপটে সরকার রাজনৈতিক গুরুত্বপূর্ণ ব্যক্তি ও সংসদ সদস্য পদপ্রার্থীদের জন্য আগ্নেয়াস্ত্র লাইসেন্স ও রিটেইনার নিয়োগ নীতিমালা ২০২৫ জারি করেছে। তবে বিশ্লেষকদের মতে, নিরাপত্তা কেবল অস্ত্রের মাধ্যমে নিশ্চিত হয় না। সাবেক মেজর জেনারেল আনম মুনিরুজ্জামান বলেন, চিহ্নিত ঝুঁকি থাকলে ব্যক্তিভিত্তিক নিরাপত্তা দেওয়া যেতে পারে, কিন্তু ঢালাওভাবে অস্ত্রের লাইসেন্স দেওয়া ঝুঁকিপূর্ণ এবং অপব্যবহারের আশঙ্কা তৈরি করে। নির্বাচনের আগে রাষ্ট্রের সামনে এখন বড় প্রশ্ন, নিরাপত্তা জোরদার হবে প্রতিষ্ঠান দিয়ে নাকি অস্ত্র দিয়ে? সাবা খান, Nagorik Protidin.